নমস্কার। আজকে আমরা শীতের সুন্দরবনের পথ পথে একটু ঘুরে আসি, চলুন। এই শীতের সুন্দরবনে শীতকালীন উৎসবগুলোর মধ্যে একটি অন্যতম উৎসব হলো বনবিবির পুজো। বনবিবি নামটা শুনেই বুঝতে পারছেন এটি মুসলমান সংস্কৃতি এবং হিন্দু সংস্কৃতির সংমিশ্রণ। প্রথমে আপনাদের একটা ছবি দেখাই। এই দেখুন, এই হলো বনবিবির ছবি। এটা এক ধরনের মূর্তি, আবার অন্য ধরনের মূর্তিও আছে। এটা একটু ভিন্ন ধরনের মূর্তি বনবিবির। এটাও একটা বনবিবির ছবি। তো ইনি বাঘের দেবী এবং সুন্দরবনের সমস্ত মৌলে, মাঝি, মলঙ্গি যারা সুন্দরবনে রুজি রোজগারের জন্য পেটের দায়ে প্রবেশ করে তাদের রক্ষাকর্ত্রী। ইনি আদিতে বন হিন্দু দেবী বনদুর্গা, বনচণ্ডী, বনষষ্ঠী এই জাতীয় কোনো এই রকম নামের অধিকারিণী দেবী ছিলেন। পরবর্তীকালে মুসলমান প্রভাবে ইনি বনবিবিতে পরিণত হন। তবে বনবিবির দুরকম মূর্তি আমরা দেখতে পাই। একরকম মূর্তি হচ্ছে যেরকম দেখালাম হিন্দু পৌরাণিক দেবীর মতো। ইনি অন্যান্য লোক দেবী দেবতা বা লোক দেবীরা যেরকম হিংস্র এবং কোপন স্বভাবের হন, ইনি তা নন এবং এর চেহারাও উগ্র নয়। ইনি হিন্দু পৌরাণিক দেবদেবীর মতো। আর আরেকটি মূর্তি আমরা দেখি যিনি পিরান পাজামা পরা, মাথায় বাঁকা করে বসানো টুপি, টুপির তলা থেকে কাঁধ বেয়ে নেমে আসা স্বচ্ছ কাপড়ের ওড়না, ঘাগরা পরাও দেখা যায়, বেনি, কপ টিকলি। ইনি একেবারেই মুসলমান ঘরের পনেরো ষোলো বছরের সম্ভ্রান্ত বালিকা। এটাও মুসলমান ইসলামে যদিও মূর্তি পূজা নিষিদ্ধ, তবুও বনবিবির মূর্তি কিন্তু মুসলমান ফকিরেরা হাজত করেন বা পুজো করেন, এ আমার নিজের চোখে দেখা। সুতরাং এখানে বাঘের ভয় আর পেটের তাগিদে হিন্দু মুসলমান ইসলাম মূর্তি মানে না, এ সমস্ত কথা খাটে না সুন্দরবনে বড় মিয়ার রাজত্বে। বড় মিয়া বুঝলেন তো? আচ্ছা, সুন্দরবনে ঢোকার সময় তাদের ভক্তরা বনবিবির থানে পুজো দেয়। আগেকার দিনে বেশিরভাগ বনবিবির থানেই কিন্তু আপনার মূর্তি ছিল না, যা ছিল তা হচ্ছে বেদির ওপরে মাটির ঢিবি অথবা একটি বড়সড় পাথরের খণ্ড সিঁদুর লিপ্ত, অবশ্যই সেটাকে বনবিবি বলে পুজো করা হতো। ওরা প্রার্থনা করে, মা বনবিবি তোমার বাল্যক এলো বনে, থাকে যেন মনে শত্রু দুশ্মন চাপা দিয়ে রাখো গোড়ের কোণে, দোহাই মা বরকদের, দোহাই মা বরকদের। এই বাল্যক ষাট বছরের মানুষও হতে পারে, কিন্তু দেবী মায়ের কাছে তো সকলেই বালক। এই প্রার্থনা করে ওরা ঢোকে। বনবিবির থান খোলা জায়গায় হয়। কেন খোলা জায়গায় হয় না? যাতে বনবিবির থানে কোনো বাঘেরা এসে মায়ের সঙ্গে সুখ দুঃখের দুটো কথা বলতে পারে। বনবিবির থানে সিডনি চড়ানো হয়, বলি সাধারণত হয় না, তার পরিবর্তে মোরগ ছেড়ে দেওয়া হয়, জ্যান্ত মোরগ। এটা বৌদ্ধ সংস্কৃতির প্রভাব। ভারতবর্ষে অনেক জায়গায় কিন্তু কাক ধরা যারা আছে তারা কাক ধরে খাঁচার মধ্যে বন্ধ করে রাখে এবং চারানা এক টাকা করে, দু টাকা করে, পাঁচ টাকা করে, দশ টাকা করে একটা কাক কিনে নিয়ে আপনি মুক্তি দেবেন, সেটা আপনার মুক্তির পথ প্রশস্ত করবে। মোক্ষের কি জটিল এবং বিচিত্র ব্যবস্থা। তো এই সেই রকম মোরগ এখানে কেউ মারে না, প্রচুর পরিমাণে মোরগ ছেড়ে দেয়, যার জন্যে বনবিবির জন্যে যতটা না, তার থেকে বেশি বনবিবির চেলাচামুন্ডা অর্থাৎ ব্যাঘ্র বাহিনীর জন্য এই মোরগ খাদ্য হিসেবে, ভোগ হিসেবে জ্যান্ত মোরগ ছেড়ে দেওয়া হয়। আর বিশা এই বনবিবির যে মূর্তি তো বললামই আপনাদের। এছাড়া বনবিবি এই অঞ্চলে যখন প্রথম আসেন তখন তার বনবিবির কিস্সা কাহিনী পাঁচালি যাই বলুন, তখন এখানে রাজা ছিলেন বাবা দক্ষিণ রায়। তো দক্ষিণ রায় তিনিও বাঘের দেবতা এবং প্রবল প্রতাপ বাঘের দেবতা। তিনি যখন বনবিবি যখন এসে বল এখানে আধিপত্য বিস্তার করতে চাইলেন, তখন ওকে শাহ জঙ্গলি তার ভাইকে নিয়ে এলেন, এসে বললেন এখানে আমরা আধিপত্য বিস্তার করব। মুসলিম শাসন তখন। তখন ওই এক ফকিরের কাছে গেলেন তারা, মহাশক্তিশালী ফকির। তিনি বললেন যে এত সহজ হবে না ব্যাপারটা, কেননা এখানে দক্ষিণ রায় প্রচণ্ড শক্তিশালী দেবতা, তাকে আগে পরাজিত করতে হবে।
তোমার দক্ষিণ রায়ের সঙ্গে যুদ্ধ করতে রাজি হলেন বনবিবি। এইখানে একটা সুন্দর ব্যাপার হলো, দক্ষিণ রায়ের মা হচ্ছেন নারায়ণী। এই নারায়ণী কৃষ্ণ বিষ্ণু নারায়ণী নন, ইনি লোকদেবী নারায়ণী। আর এই নারায়ণী বললেন যে আওরাতে আওরাতে লড়া ভালো, আওরাতে পুরুষের লড়াইটা ঠিক নয় বলে ইনি ওই বিবি বনবিবির সঙ্গে যুদ্ধ করতে গেলেন। ফলে বনবিবির সঙ্গে যুদ্ধ করে কেউই কাউকে পরাজিত করতে পারলেন না। একটা সন্ধি হলো, তখন নারায়ণী সই বলে ডাকলেন বনবিবিকে। এই ডাকে তিনি মুগ্ধ হলেন এবং সখ্য তৈরি হলো দুজনের মধ্যে। সেইখানে বনবিবি একটা করার করিয়ে নিলেন দক্ষিণ রায়ের সঙ্গে, যে এটা তো মানতে হবে দক্ষিণ রায়কে। আঠারো ভাটির মাঝে আমি সবার মা, বিপদে পড়ি যে বা মা বলে ডাকিবে, কভু তারে হিংসা না করিবে, মা বলিয়া ডাকিলে কারো বিপদ থাকে না। তো আঠারো ভাটি মানে ওই সুন্দরবনে অসংখ্য খাল এবং নদী আছে, সেগুলো ভাটা, আঠারো ভাটি। সেই আঠারো ভাটির ওই অঞ্চলের মধ্যে বনবিবিকে যে মা বলে ডাকবে তার কোনো বিপদ থাকবে না। তা মৌলেরা, বিশেষ করে মৌলেরা এবং যারা জঙ্গলে প্রবেশ করে তারা নানাভাবে বনবিবিকে পুজো দিয়ে বনবিবিকে সন্তুষ্ট করে জঙ্গলের মধ্যে ঢোকেন এবং মধু ইত্যাদি সংগ্রহ করে আনেন। সঙ্গে রোজা, সঙ্গে ওঝা বা গুণিনকে নিয়ে যান। এই গুণিনেরা মন্ত্র পড়তে পড়তে যায়। আর বনবিবির যে সমাজে, মানে বন সুন্দরবনের সমাজে ফকির ওঝাদের বড় দাম বেশি। তারা গুণিন এবং তারা অনেক ক্ষমতা রাখেন, তারা ওষুধ দিয়ে রোগ সারান, আবার মন্ত্র পড়ে বাঘকে আটকে রাখেন, বাঘ আক্রমণ করতে পারে না। একজন কোনো একজন গুণিনের নেতৃত্বে একটি বড় দল মধু সংগ্রহ করতে গেল। এটা অবশ্য মধু সংগ্রহের সিজন না, ওটা মে মাসে। কিন্তু এই সুন্দর পেটের তাগিদে সুন্দরবনে বারো মাসই আউলে বাউলে মৌলে মালাঙ্গি এরা যাতায়াত করে। তো গিয়ে ওখানে একটা দল গেল পঁচিশ জনের, সবাই ফিরে এলো, একজনও মারা গেল না, একজনও বাঘের হাতে মরল না, তো বা অন্য কোনো অসুখে কিছু অসুবিধায় পড়লো না, সাপেও কাটে প্রচুর। তো সেই সময় ওই যে ফকির বা রোজার এতে গেল ওঝা, তার বিরাট সম্মান বেড়ে যায়। ইনি হাজত দেন, হাজত দেওয়া মানে পুজো দেওয়া। আর হিন্দু বাঙালি পুরোহিতরা, বর্ণ হিন্দুরা বনবিবির পুজো করতে চান না, করেনও না এখন পর্যন্ত। বনবিবির পুজোয় বিশেষ কোনো মন্ত্র নেই, মন্ত্র বলতে ছড়া। আর তবে শিক্ষিত ফকিরেরা কোরআন থেকে দু একটি বায়াত আওড়ান। আর এমনি সাধারণ যে হিন্দু ব্রাহ্মণেরা পুজো করেন না, ওখানকার মোড়ল বা তাদের মধ্যে প্রধান বনবিবির ভক্ত তারাই পুজো করেন। সে হ্যাঁ, পূজাতে ফল মিষ্টি দেয়া হয়, সাদা বাতাসা দেয়া হয়। এই গুড়ের বাতাসা বনবিবির পুজোয় নিষিদ্ধ, দেয়া হয় না গুড়ের বাতাসা, সাদা বাতাসা দেয়া হয়। বনবিবি বনের অধিষ্ঠাত্রী দেবী, কিন্তু তিনি শান্ত দেবী, তিনি উগ্র নন। গভীর রাতে তার থানে যাওয়া বারণ, কেননা সেই সময় তার থানে সামনেটা উন্মুক্ত থাকে, যাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর বাঘেরা এসে তার সঙ্গে কথা বলতে পারেন এবং সুখ দুঃখের কথা, তাদেরও তো সুখ দুঃখ থাকে, সুখ দুঃখ সুখ দুঃখের কথা মা বনবিবিকে জানাতে পারেন। এই হলো বনবিবির উপাখ্যান। বনবিবির পাঁচালি আজও কিনতে পাওয়া যায়, পাঠ করেন সুন্দরবনের মা, মায়েরা, বোনেরা, দিদিমা, ঠাকুমা, পিসিমারা, কারণ বাঘের ভয় সকলেই ভীত। আর এখানে ইসলাম এবং হিন্দু, হিন্দু মুসলমান দুটি সংস্কৃতি অদ্ভুতভাবে মিলে গেছে। এখানে দক্ষিণ রায়ের ক্ষেত্রেও মিলে গেছে, সে ঘটনাও বলবো আপনাদের। এখানে কেউ আলাদা করে ধর্মের দোহাই দেয় না, কারণ সকলেই জানে বাঘ হিন্দুও চেনে না, মুসলমানও চেনে না, সে চেনে তার খাদ্যটুকু। নমস্কার।